কাওয়ার যাত্রার সময় বন্ধ মাংস কেনা বেচা, হুঙ্কার দিল্লির মুখ্যমন্ত্রী। দিল্লির মন্ত্রী কপিল মিশ্র সাফ কথা, কাওয়ার যাত্রা উপলক্ষে বন্ধ মাংস ব্যবসা। মাংস ব্যবসা বন্ধের নির্দেশ দেওয়ার অধিকার কোথা থেকে পেলেন কপিল? দিল্লির বিজেপি সরকারই কি ঠিক করে দেবে কখন কারা কি খাবে? দিল্লির মন্ত্রী কপিল মিশ্র সাফ কথা, মাংস বিক্রি হবে না, এমনই কিন্তু বলা হয়েছে। মাংস ব্যবসা বন্ধের নির্দেশ দেওয়ার অধিকার কোত্থেকে পেলেন জানতে চাওয়া হচ্ছে। কাওয়ার যাত্রা উপলক্ষে মাংস কেনা বেচা বন্ধ, মাংস ব্যবসা বন্ধের নির্দেশ দেওয়ার অধিকার কোথা থেকে পেলেন কপিল? কাওয়ার যাত্রার সময় বন্ধ মাংস কেনা বেচা, হুঙ্কার দিল্লির মন্ত্রীর। দিল্লির মন্ত্রী কপিল মিশ্র সাফ কথা, কাওয়ার যাত্রার সময় বন্ধ মাংস কেনা বেচা, হুঙ্কার দিল্লির মন্ত্রী। দিল্লির মন্ত্রী কপিল মিশ্র সাফ কথা, কাওয়ার যাত্রা উপলক্ষে বন্ধ মাংস ব্যবসা, মাংস ব্যবসা বন্ধের নির্দেশ দেওয়ার অধিকার কোথা থেকে পেলেন কপিল? দিল্লির বিজেপি সরকারই কি ঠিক করে দেবে কখন কারা কি খাবে? কাওয়ার যাত্রার সময় বন্ধ মাংস কেনা বেচা, হুঙ্কার দিল্লির মন্ত্রীর। কাওয়ার যাত্রার সময় মাংস ব্যবসা হবে না, মাংস কেনা বেচা বন্ধের কথা বলা হয়েছে দিল্লির মন্ত্রী কপিল মিশ্রের কথায়। কাওয়ার যাত্রার সময় বন্ধ মাংস কেনা বেচা, হুঙ্কার দিল্লির মন্ত্রীর। দিল্লির মন্ত্রী কপিল মিশ্র সাফ কথা, কাওয়ার যাত্রা উপলক্ষে বন্ধ মাংস ব্যবসা। আমাদের সঙ্গে নিউজরুম থেকে রয়েছেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, কাওয়ার যাত্রা উপলক্ষে বন্ধ থাকবে মাংস কেনা বেচা, এমন হুঙ্কার দেওয়া হয়েছে দিল্লির মন্ত্রীর তরফে।
দেখো, এই হুঙ্কার দেওয়ার অধিকার কোত্থেকে এই কপিল মিশ্র নামে ভদ্রলোক পেলেন? তিনি বিজেপি নেতা হতে পারেন, তিনি সম্প্রতি দিল্লিতে মন্ত্রী হয়েছেন, এটাও ঠিক, কিন্তু মন্ত্রী হলে বা বিজেপির নেতা হলে কে কি খাবে কি পড়বে সে সমস্ত ব্যাপারে হুঙ্কার দেয়া, ফতোয়া দেওয়ার অধিকার তার আছে কি না, এই কথাটা তাকে কে বলে দেবে? এর আগেও আমরা দেখেছি এই কাঁওয়ার যাত্রা নিয়ে এটাকে একটা সাম্প্রদায়িক ইস্যু তৈরি করার চেষ্টা করেছে বিজেপি। তারা এর আগেও দেখেছি বলেছে যে যেখান দিয়ে হিন্দু ধর্মীয় সমাবেশ বা মিছিল যাবে সেই অঞ্চলে যারা দোকান খুলবে তাদের দোকানের সামনে তার মালিকের নাম এবং কর্মচারীদের নাম লিখে রাখতে হবে। এর একটা অর্থ, স্পষ্ট অর্থ হচ্ছে এই, যারা মুসলমান তাদের দোকান খোলা চলবে না, কেননা মুসলমান নাম দেখলে সেই দোকান আক্রান্ত হতে পারে, এই ভয়ে মুসলমানরা ওই সময়তে দোকান বন্ধ রাখবে। এই ধরনের একটা উদ্যোগ যা দেশে বিভিন্ন জায়গায় সমালোচিত হয়েছিল, সেই জিনিসও আমরা দেখেছিলাম দিল্লিতে কয়েক এই কয়েকজন এই ধরনের নেতা যারা সাম্প্রদায়িক জিগির তুলে রাজনীতি করেন তারা এই ধরনের কাজ করছিলেন। এবারে তো কাওয়ার যাত্রার সময় কোনো মাংসের ব্যবসা বাণিজ্যই করা চলবে না জানাচ্ছেন কপিল মিশ্রর মতো মন্ত্রী। আমরা জানি যে কাওয়ার যাত্রাটা একদিনের ব্যাপার নয়, এটা চলে বারো তেরো দিন ধরে। চলতি বছরে এটা চলতি মাসেই কাওয়ার যাত্রা এগারো থেকে তেইশ জুলাই পর্যন্ত চলবে। অর্থাৎ এই তেরো দিন বা তার আগে পরে ধরলে প্রায় এক পক্ষকাল পনেরো দিন ধরে এই কাঁওয়ার যাত্রার ব্যাপারটা হয়। সুতরাং এই গোটা সময়টা মাংসের দোকান বন্ধ রাখতে হবে দিল্লিতে। এর অর্থ হচ্ছে এই সময়টায় যারা মাংস খান তারা মাংস পাবেন না। কেবল তাই নয়, যারা মাংস বিক্রি করেই জীবিকা নির্বাহ করেন বা মাংস ব্যবসার সঙ্গে জড়িত নানান কাজ করে জীবিকা নির্বাহ করেন, যারা এই ক্ষেত্রে মজুরি করেন, যারা এই ক্ষেত্রে শ্রমিক, তাদের সকলেরই মজুরি, পাওনা ইত্যাদি সমস্ত বন্ধ হয়ে যাবে। তাদের কে খেতে দেবে, তারা কিভাবে বাঁচবেন, এসব প্রশ্নের নিরুত্তর কপিল মিশ্র কেবল ফতোয়া দিয়েছেন কাওয়ার যাত্রার সময় মাংস বিক্রি বাটা বন্ধ রাখতে হবে। দিল্লি সরকারের মুখ্যমন্ত্রী কি বলছেন, কি বলছেন সদ্য মুখ্যমন্ত্রী হওয়া রেখা গুপ্ত? আমরা অপেক্ষা করব দিল্লির সরকার কোনো আনুষ্ঠানিক অবস্থান নেয় কিনা তা জানতে। কিন্তু এটা বলাই যেতে পারে যে মানুষ কি খাবেন তার উপরে হাত দেওয়ার কোনো ক্ষমতা বিজেপির নেই, তা সে কেন্দ্রেই রাজত্ব করুক আর রাজ্যেই রাজত্ব করুক। আমরা এর আগেও দেখেছি যে বিশেষ করে দিল্লিতে যে বাঙালি মহল্লা আছে সেখানে মাছ মাংস বিক্রির ওপরে বিক্রি বন্ধ করার হুমকি দিয়ে নানা রকম এই ধরনের কার্যকলাপ চালিয়েছে একদল বিজেপি নেতা কর্মী। তারপরে অবশ্য সাধারণ মানুষের বিরূপ মনোভাব বুঝে তারা মানে মানে কেটে পড়েছিলেন তখন। এবারে আবার কাঁওয়ার যাত্রাকে সামনে রেখে একটি বিশেষ সম্প্রদায় এবং একটি বিশেষ খাদ্যকে টার্গেট করে তারা তাদের সাম্প্রদায়িক অভিযান শুরু করেছে। যদি দিল্লির সরকার আনুষ্ঠানিকভাবে এই ধরনের অবস্থান নেয় তাহলে এটা অবশ্যই মামলাযোগ্য একটা নির্দেশ। সে ব্যাপারে মামলা হতে পারে, হতে পারে আরও নানা ধরনের প্রতিবাদ। আমরা অপেক্ষা করে থাকব দিল্লির মুখ্যমন্ত্রী কি বলেন, কি অবস্থা নেয় দিল্লির সরকার। হুম।
ধন্যবাদ আশিস দা, আমাদের সঙ্গে নিউজরুম থেকে ছিলেন আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়।
মাংস কেনা বেচা নিয়ে হুঙ্কার দিল্লির মন্ত্রী। দিল্লির মন্ত্রী কপিল মিশ্র সাফ কথা, কাওয়ার যাত্রা উপলক্ষে বন্ধ থাকবে মাংস ব্যবসা। মাংস ব্যবসা বন্ধের নির্দেশ দেওয়ার অধিকার কোথা থেকে পেলেন কপিল মিশ্র? দিল্লির বিজেপি সরকার কি ঠিক করে দেবে কখন কারা কি খাবে? কাওয়ার যাত্রা উপলক্ষে বন্ধ থাকবে মাংস ব্যবসা, এমনই কিন্তু বলা হচ্ছে। কোথা থেকে পেলেন কপিল মিশ্র এই এই বিষয়টা বলার অধিকার, এই নিয়ে প্রশ্ন উঠছে। সরকার কি ঠিক করে দেবে যে কে কি খাবে কে কি খাবে না? কাওয়ার যাত্রার সময় বন্ধ মাংস কেনা বেচা, দিল্লির মন্ত্রী কপিল মিশ্রর হুমকি।